অনেকের কাছ থেকে একটা কমন প্রশ্ন প্রায় শুনি বা তারা জানতে চান যে ভাই আমি Canada তে আসতে চাই, কি কাজ শিখে আসা উচিত? এই যে প্রশ্নটি, এটা আমার ধারণা শুধু আমার কাছে না, যারা Canada তে আছেন আর যারা Canada তে আসতে চান Bangladesh থেকে, তাদের সবারই একটা কমন প্রশ্ন যে আসলে কি ধরনের কাজ শিখে গেলে শুরুতে সেখানে আসলে ভালো কাজ পাওয়া যেতে পারে বা ভালোভাবে জীবন ধারণ করা যেতে পারে। আমার নিজের অভিজ্ঞতা থেকে যদি বলি, আমি এক দেড় বছরের নিজের যে অভিজ্ঞতা সেখান থেকে যদি বলি যে যে কাজটি সবারই আসলে শিখে আসা উচিত সেটা স্টুডেন্ট ভিসায় হন, আপনি যদি পিআর নিয়ে আসেন বা অন্য যে কোনো উপায়ে Canada তে আসার যেসব উপায় আছে সে উপায়ে আসেন, তাহলে আসলে সবারই একটি কাজ অবশ্যই অবশ্যই শিখে আসা উচিত। এবং সেটা যদি শিখে আসেন তাহলে কিন্তু আপনার জন্য কি বলবো, দুনিয়াটা বা Canada জীবনটা অনেক বেশি সহজ হয়ে যাবে এবং সহজ হয়ে যায়, এটা আমি নিজে বুঝতে পেরেছি। সেই কাজটি হলো, এবং সেই কাজটি বলার আগে ছোট্ট একটু বলে নিই যে যারা আমার এই ভিডিওটি দেখছেন আশা করি পুরোটা দেখবেন, দেখলে আপনাদের কিছুটা হলেও হয়তো কাজে লাগবে। এবং সে যেটা বলছিলাম যে কাজটি শিখে আসা উচিত সেটি হচ্ছে ড্রাইভিং। ড্রাইভিংটা অবশ্যই শিখে আসা উচিত সবারই। সেটা ওই যে যেটা বললাম যে স্টুডেন্ট হোক, পিআর নিয়ে হন, মানে বয়স্ক হন, যেই হন, ড্রাইভিংটা একেবারে মাস্ট। আর অনেকে আবার আসার আগে তাড়াহুড়া করে কোনোভাবে একটা ড্রাইভিং লাইসেন্স জোগাড় করে, Bangladesh এ যেভাবে করা যায় যে হয়তো দুই চার দিন পারে না বা যে কোনোভাবে ড্রাইভিং লাইসেন্সটা, শুধু লাইসেন্স আসলে হলেই যে হবে ব্যাপারটা তা না, লাইসেন্স না হলেও সমস্যা নেই, আপনি এখানে এসে নতুনভাবে শিখতে পারেন। কিন্তু শিখতে গেলে যে বিড়ম্বনাটা, যে বা শিখতে গেলে যে খরচগুলো, আমি সেটাই বলতে চাচ্ছি। আপনি যদি আসলে ড্রাইভিংটা মানে ধরেন আগামী বছর আপনি Canada তে আসতে চান, এখন থেকেই যদি আসলে ড্রাইভিংটা শিখে ফেলেন এবং ড্রাইভিং এর ড্রাইভিং লাইসেন্সের বয়সটা যদি এক থেকে দেড় বছরের বেশি হয়, তাহলে যে সুবিধাটা পাবেন, আপনি এখানে এসে সরাসরি জি টু, এখানে ড্রাইভিং এর তিনটে ক্যাটাগরি আছে, জি ওয়ান, জি টু এবং জি। জি ওয়ানটা হচ্ছে আমরা Bangladesh এ যেটাকে লার্নার সার্টিফিকেট বলি, লার্নার লাইসেন্স, সেরকম যে নিয়ম কানুন এবং সংকেতগুলো জানা, সেটা পাশ করার পরে আপনি হচ্ছে জি টু দেবেন। আর ওই যে আমি বললাম আপনার লাইসেন্সের বয়স যদি আসলে দেড় থেকে দুই বছর হয় Bangladesh এর, তাহলে কিন্তু এখানে এসে আপনাকে জি দিতে হচ্ছে না, আপনি সরাসরি জি টু দিতে পারবেন। জি টু দিতে পারলে আপনি রাস্তায় ড্রাইভিং করতে পারবেন এবং ড্রাইভিংটা করতে পারলে তখন কিন্তু আপনার জন্য অনেক রকম, আপনি উবার চালাতে পারবেন, উবার it's করতে পারবেন, অন্যরকম এরকম খাবার ডেলিভারির অনেক রকম আসলে কাজ আছে যেগুলো দিয়ে ভালোভাবেই চলতে পারে একজন স্টুডেন্ট বলি বা একজন সাধারণ মানুষ বলি চলতে পারে। আর জিটা হচ্ছে সর্বোচ্চ লেভেলের, জি দিয়ে আপনি সব কাজই করতে পারবেন। তো এই যে বলছিলাম যে লাইসেন্সটা অবশ্যই শিখে আসবেন, কিন্তু আপনি যদি নতুন লাইসেন্স নিয়ে আসেন, যে আসার ইমিডিয়েট আগে আপনি লাইসেন্সটা হাতে পেলেন, লাইসেন্স বেশি পুরনো না, এক মাস দুই মাস ছয় মাস, আসলে এটা দিয়ে কোনো লাভ হয় না। ওই আপনাকে জি ওয়ান দিতে হবে, জি ওয়ানের পরে আট মাস অপেক্ষা করতে হবে, তারপরে আবার জি টু দিতে হবে, তারপরে জি, এরকম অনেকগুলো ধাপ অতিক্রম করতে হবে। এই জন্য যারা আসলে আসতে চান, স্টুডেন্ট বলি আর যে পেশারই বলি, অবশ্যই অবশ্যই আসলে লাইসেন্সটা আগে করাবেন এবং শিখে আসবেন। পরিপূর্ণ পাকা ড্রাইভার হয়ে আসলে এখানে কিন্তু আপনার জন্য অনেক রকম কাজের ক্ষেত্র যেমন তৈরি হবে, একইভাবে আসলে জীবন ধারণটাও অনেক বেশি সহজ হয়ে যাবে।